যে Insurance ক্যারিয়ারে কিভাবে আপনার যাত্রা শুরু হয় এবং কোন কোন কোম্পানিতে স্যার আপনি দায়িত্ব পালন করেছেন, এই বিষয়টা দিয়ে আজকে বলার মধ্য দিয়ে আজকে আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি স্যার।
আপনার প্রশ্ন থেকে শৈশবের স্মৃতি অনেক মনে পড়তেছে। জীবনে অনেকের অনেক স্বপ্ন থাকে, আমারও সেরকম স্বপ্ন ছিল। প্রত্যেকটা মানুষ লেখাপড়া শেষ করে একটা ভালো Career গঠন করবে, এইটি স্বপ্ন থাকে। কিন্তু Career চুজ করা it is very difficult, মানে কি হ্যাঁ, at the present time or previous time always মানে Career চুজ করা। আমি যখন ছাত্র জীবন শেষ করলাম, মানে শেষ করার আগেই হঠাৎ আমি চট্টগ্রামে একটা বেড়াইতে যাচ্ছিলাম। আসার পরে বাসায় এসে দেখি আমার একটা ইন্টারভিউ কার্ড আসছে, হ্যাঁ, আমেরিকান লাইফ Insurance কোম্পানি থেকে। আমি তখন ইন্টারভিউ ফেস করি। তখন আর এস খান ছিল মানে কি মার্কেটিং হ্যাঁ এর ইনচার্জ, মেড লাইফ, বর্তমানে মেড লাইফ যেটা, আর তখন আলিকো ছিল। তো আলিকোতে ইন্টারভিউ দিলাম, মানে তারপরে তারা প্রশিক্ষণের ব্যবস্থা করলো, হ্যাঁ, সেখানে ট্রেনিং নিলাম। আমার কাছে ট্রেনিংটা খুব ভালো লাগলো, মানে কারণ ছাত্র জীবনের প্রথমে যখন প্রশিক্ষণে গেলাম, প্রশিক্ষণে গিয়ে বিভিন্ন তথ্যভিত্তিক যখন মানে বিভিন্ন মানে হ্যাঁ প্রশ্ন এবং উত্তরগুলি দিচ্ছে ছিল আর এস খান, তখন অনেকেই ভালো লাগছিল। তারপরে আমার এক বন্ধু নরওয়ে থাকে, আমিও একবার অসলো ইউনিভার্সিটিতে মানে বার্গেন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। তখন কারণবশত আমার যাওয়া হয় নাই। ইকবাল নামে এক ভদ্রলোক আমার বন্ধু, উনি তখন হ্যাঁ অসলোতে থাকতেন নরওয়েতে। উনি তখন দেশে আসলেন। আমি এই প্রশিক্ষণের পর বিমার ব্যাপারে তার সাথে আলাপ করার পরে উনি একই সিটিং এ 5টা বিমা করলেন ওনার ফ্যামিলির সকল মেম্বারদের সহ। এতে 1,20,000 টাকা প্রিমিয়াম আসলো। হ্যাঁ, আমাকে এই প্রিমিয়াম কালেকশনের মানে উপর আমাকে 40,000 টাকা আর্নিং দিল। তখনকার দিনে 40,000 টাকা আর্নিং it is very মানে হ্যাঁ বিগ, মানে হ্যাঁ আমার জীবনের সবচেয়ে মানে এটাকে কি বলে মানে turning point on that time. At a time 40,000 টাকা পাওয়ার পরে এই Insurance এর প্রতি একটু দুর্বলতা আরম্ভ হলো। এই জীবনে আরম্ভ করলাম 1987 সালে, 90 সাল পর্যন্ত মানে কি আমেরিকান লাইফ Insurance এর কাজ করি। তারপরে 2000 মানে হ্যাঁ 2000 সাল 1990 সাল থেকে 2002 সাল পর্যন্ত সন্ধানী লাইফ Insurance এ চাকরি করি। রিজনাল ম্যানেজার থেকে regional manager, divisional manager, senior divisional manager অনেকে পদে আমি 12 বছর পর্যন্ত সন্ধানী লাইফ Insurance কোম্পানিতে চাকরি করি। হ্যাঁ, 2000 সালের 2002 সালে ফার্স্ট মানে কি হ্যাঁ 28শে এপ্রিল আমি তখন রূপালী লাইফ Insurance কোম্পানিতে যোগদান করি এবং রূপালী লাইফ Insurance কোম্পানিতে 2000 মানে কি হ্যাঁ 2-এর 17ই জুলাই পর্যন্ত, 2013 সালের মানে 16ই নভেম্বর পর্যন্ত ম্যানেজিং ডিরেক্টর, অর্থাৎ 12 বছর 9 মাস ম্যানেজিং ডিরেক্টর হিসেবে রূপালী লাইফে চাকরি করি। আমার জীবনের সবচেয়ে দীর্ঘতম সময় মানে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে রূপালী লাইফে প্রথম এবং দীর্ঘ সময়। রূপালী লাইফ Insurance থেকে পরে গার্ডিয়ান লাইফ Insurance 17 নভেম্বর 2013 সালে যোগদান করি। 13টা নতুন কোম্পানি যখন আবার নতুন পারমিশন দিল, হ্যাঁ, তারপরে progressive life, golden life, sunflower life, অর্থাৎ অ্যাবাউট 20 ইয়ার্স মানে কি, হ্যাঁ, এজ এ ম্যানেজিং ডিরেক্টর হিসাবে আমি কর্মরত আছি। আল্লাহ এখনো রাখছে পদ্মা লাইফ Insurance কোম্পানিতে সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে। আমি দীর্ঘ 20 বছর মানে যাবৎ এই রিস্ক ম্যানেজমেন্ট Insurance এর উপরেই মানে লেখাপড়া করছি, কি ট্রেনিং করছি এবং প্রতিষ্ঠানগুলিকে চেষ্টা করতেছি একটা ভালো অবস্থানে আনার জন্য। যতদিন যেখানে কাজ করছি, হ্যাঁ, নিবেদিতভাবে মানে নিবেদিতভাবেই কাজ করেছি, এখনো করে যাচ্ছি। তবে এখন চ্যালেঞ্জ মানে অনেক বেড়ে গেছে। হ্যাঁ, চ্যালেঞ্জগুলিকে ওভারকাম কইরা এখন মানে কি নূতন আঙ্গিকে কোম্পানিগুলি সাজানো, it is very difficult, হ্যাঁ, ভেরি ডিফিকাল্ট। তারপরও আমার পেশাগত জীবনে যতটুকু যে এখানে কাজ করছি, আমার একটা মোটামুটি সুনাম ধরে রাখতে চেষ্টা করছি। এই হলো আমার Career আর কি, Career.